রিজিকের চিন্তায় রিজিক জীবিকা বাংলায় অনুবাদ করে জীবিকা রিজিক মানে শুধু কিন্তু খাওয়া দাওয়া না রিজিক মানে শুধু ভাত কোরমা পোলাও ফল ফল আদি খাওয়া না আপনার সন্তানও আপনার জন্য রিজিক সুন্দর একটা পরিবেশ আপনার জন্য রিজিক শান্তি স্বস্তি মনের ভিতরে প্রশান্তি এটা আপনার জন্য রিজিক সুন্দর একটা বাড়ি সুন্দর একটা ফ্যান এসি এগুলো আপনার জন্য রিজিক আপনার ভালো একজন বন্ধু ভালো একটা আত্মীয় এগুলো আপনার জন্য রিসিক আল্লাহমান ঋষিকের অনেক বড় সেট আমাদেরকে দিয়েছেন তারপরেও আমরা ঋষিক বলতে মূলত বুঝি খাওয়া দাওয়া মূলত বুঝি কি খাওয়া দাওয়া ঠিক আছে খাওয়া দাওয়া নিয়ে কথা বলি এই পেটে সামান্য খাবার দিতে হবে তাই না এই পেটে সামান্য খাবার দিতে হবে যাই খান না কেন করমা খান পোলাও খান আর পান্তা ভাত খান হ্যাঁ যাই খান হজম হওয়ার পরে কি ভিন্ন কিছু হয় ভিন্ন কিছু হয় না তারপরও খাই খেতে মজা লাগে আল্লাহ সুমারা তারা সাথ দিয়েছেন মুখে যতক্ষণ খাই ততক্ষণ মজা লাগে খাচ্ছেন হালাল হারাম বাজ বিচার অনেকে করি অনেকে করছি না এই রিজিকের চিন্তা আমাদের রাতে ঘুম হয় না এই রিজিকের চিন্তায় চব্বিশটা ঘন্টা আমরা ব্যস্ত থাকি টা ঘন্টা কিভাবে দুই টাকা আছে সেটাকে তিন টাকা বানানো যায় কিভাবে এক লাখ টাকা আছে সেটাকে দুই লাখ টাকা বানানো যায় কিভাবে এক কোটি টাকা আছে সেটাকে দুই কোটি টাকা বানানো যায় কিভাবে এক হাজার কোটি টাকা আছে সেটাকে পনেরোশো কোটি বানানো যায় দুই হাজার কোটি বানানো যায় কিভাবে আমার পাঁচ কাঠা জমি আছে সেখানে দশ কাঠা বানানো যায় কিভাবে একটা ফ্ল্যাট আছে সেটাকে দশটা ফ্ল্যাটে রূপান্তরিত করা যায় কিভাবে আমার একটা বাড়ি আছে সেখানে পাঁচ তালার জায়গায় দশ তালা করা যায় হ্যাঁ সরকারের কাছ থেকে রাজুকের কাছ থেকে পাঁচ তালার অনুমতি নিয়ে কিভাবে ছয় তালা সাত তালা করা যায় হ্যাঁ কিভাবে কি করা যায় সব ফিকির মাথার ভিতরে চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা

কত ধরে মানুষ কত ক্ষমতা ধরে মানুষ এই পৃথিবীতে সেই ক্ষমতা দেখে চলে গেছে খারাপের খারাপ ফেরা অন্য ব্রোজ এই পৃথিবীতে ডেকে নেয় ভালো ভালো আজ থেকে শুরু করে ভান্না সাল্লাল্লাহর সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী আসলে এই দুনিয়ার মুখে এসেছেন কে ডেকেছেন কে একজন কেউ নাই সাল্সলাম আল্লাস মাল আদাল উঠিয়ে দিয়েছেন জমি এখন কেউ নেই কোন নবী কোন ওয়ালি কোনো সাহাবী কোন আহ সালে নেককার মানুষ স্থায়ী হয় নাই যেই ভালো কাজ করুক খারাপ কাজ করুক কোথায় চলে গেছে কবরে চলে গেছে কবরে যাওয়ার পরে কি হচ্ছে জানি না কিন্তু এতটুকু বলি দুনিয়ার জীবনে যারা চেষ্টা করে দুনিয়ার একটা শূন্য আছে দুনিয়ার একটা সিস্টেম আছে এই সিস্টেম অনুযায়ী চেষ্টা করলে পরে দুনিয়ার জীবনে আল্লাহ তারা সফলতা দেন দুনিয়ার কিছু ম্যানেজমেন্ট সিস্টেম আছে বলতে পারেন ভাই আল্লাহ সুবাহ তারা কাছে তো এই দুনিয়ার সামান্য পরিমাণ মূল্য নাই তাহলে আল্লাহ বিল এত সম্পদ দিচ্ছেন কেন মেক্সিকোর কার্ড অসলিম হেলুকে এত মানে পয়সা দিচ্ছেন কেন আল্লাহ তারা অমুককে এত পয়সা দিচ্ছেন কেন দুনিয়ার তো আল্লাহর কাছে মূল্য নাই তাহলে আল্লাহ তাদেরকে এত নিয়ামত এত নিয়ামত দিয়েছেন কেন ভাই দুনিয়ার কিছু শূন্য আছে দুনিয়ার কিছু নিয়ম আছে এই দুনিয়ার ব্যাকরণ দুনিয়ার গ্রামার দুনিয়ার ম্যানেজমেন্ট অনুযায়ী কার যারা চলে আল্লাহ সুবাহ ওই দুনিয়ার ম্যানেজমেন্টের কারণে তাদেরকে দেন কিন্তু তাদের জন্য আখেরাতে চলেন আবার যারা এই দুনিয়ার ম্যানেজমেন্ট কে সিস্টেম দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেম কে ভালো করে দুনিয়ার উপকরণ গুলোকে ব্যবহার করে কিন্তু এর মাধ্যমে আখেরাত কে तलाश করে আখেরাত অর্জন করতে চায় আল্লাহ সুবহান তাকে দুনিয়াও দেন আখেরাতও দেন এর পুরো প্রমাণ বুড়ি বুড়ি প্রমাণ আছে আপনি বিলকিসের উদাহরণ দেখেন আব্দুর রহমান আসসুমায়াত এর উদাহরণ দেখেন না নাকি রাযীর উদাহরণ দেখেন না সৌদি আরবের আল্লাহ জি ব্যাংকের যিনি মালিক এরকমের বহু অসংখ্য হাজার হাজার বিলিয়নিয়ন ট্রিলিয়ন মুসলমানদের মধ্যে আছে যারা দান করছে আমরা পাঁচ টাকা দিয়ে দশ বার ফটো তুলি কিন্তু বহু মানুষ আছে কোটি কোটি ডলার দিয়ে কোটি কোটি রিয়াল দান করে একটা বাড়ির জন্য নামটাও জানতে পারবেন না নামটাও জানতে পারবেন না গত সপ্তাহে মারা গিয়েছেন আপনারা সবাই জানেন সবার ঘরে আছে হিসনুল মুসলিম একটা ছোট্ট দোয়ার বই হিসনুল মুসলিম দোয়ার বই সবার কাছে আছে আশা করি না থাকলে কিনে নেবেন বাংলা অনুবাদ পাওয়া যায় কাটাপাড়ে গিয়ে কিনে নেবেন হিস্টোরি মুসলিম বইয়ের লেখক शेख সাঈদ ইবনে আলী বিন হাফার কাহতানি 19 তায়ে মারা গিয়েছে। আল্লাহ তাকে maaf করুন জান্নাতুল ফেরদাউস দান করুন আমিন তার ছেলে কয়েকদিন আগে পোস্ট দিয়েছে তার টুইটারে আমি নিজে পড়েছি তিনি বলছেন আমার বাবা তার অর্থসম্পদ দিয়ে অর্থসম্পদের একটা অংশ দিয়ে একটা মসজিদ বানিয়ে গেছেন এই পুরো মসজিদটা তার অর্থসম্পদের তাকায় হয়েছে কিন্তু তিনি মারা যাবার আগ পর্যন্ত আমরা সন্তানরা জানতাম না যে আমার বাবার টাকায় এই মসজিদ হয়েছে ফকির চিন্তা করুন একটু ভাবো জপটা বন্ধ করে একটু ভাবো জপটা বন্ধ করে একটু ভাবুন গালি যা দাও থাকতেন আর বড় ভাই কেমন বড় ভাই গালি যা দাও থাকতেন সেটা আপনার আমার নাও হবে। কিন্তু এরকম দৃষ্টান্ত দুই একটা দেখান তো আপনি তো একটা ইট দিলে দশটা ছবি তোলেন একটা নোট দেওয়ার আগে দশ বার আপনার নাম ঘোষণা করতে হয় এক ব্যাগ সিমেন্ট দেওয়ার আগে আপনার নাম না লিখলে পরে আপনি সিমেন্টের ব্যাগ দিতে রাজি হন না মানুষ কত কিছু করে দিয়ে গেছে মারা যাওয়ার আগে বলতে